দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বললেন, ভোটের জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত। দীর্ঘ ১৭ বছর পর দেশের ইতিহাসের সুন্দর নির্বাচন হবে। বুধবার স্থানীয় সময় বিকেলে লন্ডনের চ্যাথাম হাউজে আয়োজিত সংলাপে অংশ নিয়ে তিনি একথা বলেন। ঘোষিত সময় সরকার নির্বাচন দিতে বদ্ধপরিকর জানিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, এপ্রিলেই নির্বাচনের সঠিক সময়। সব দলের অংশগ্রহণে এটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা আরও জানান, আগামী মাসে সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে জুলাই সনদ উপস্থাপন করা হবে। তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে সরকার দায়বদ্ধ। এছাড়াও নারীদের অধিকার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাথলের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সাক্ষাৎ করেছেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।